যখন রসুল সাল্লাহ সাল্লাম যুদ্ধের জন্য সবাইকে প্রস্তুত হতে বললেন, তখন কেবল মুনাফিক ছাড়া বাকি সবাই প্রস্তুতি নিলেন। শত প্রতিকূলতা আর ঝুঁকি মাথায় নিয়ে সত্যিকারের বিশ্বাসী বান্দারা যুক্ত হলেন যুদ্ধ কাফেলায়। বাহিনী বড় হতে হতে একসময় সৈন্য সংখ্যা ছাড়িয়ে যায় ত্রিশ হাজার। আরবের ইতিহাসে কখনো এত বড় সেনাবাহিনী গড়ে ওঠেনি। ইতিপূর্বে কোরাইশরা খন্দকের যুদ্ধকালে দশ হাজার সৈন্য নিয়ে মদিনায় হামলা করেছিল। পরবর্তীতে রসুল সাল্লাহ সাল্লাম যখন মক্কা জয় করেছিলেন, তখন তার অধীনেও সৈন্য সংখ্যা ছিল দশ হাজার। আরবের ইতিহাসে এই দুটি সমাবেশই ছিল সর্বোচ্চ সৈন্য সমাবেশ। সেই রেকর্ড ভেঙে এবার রসুল সাল্লাহ সাল্লামের আহ্বানে ত্রিশ হাজার সৈন্যের বিশাল সমাবেশ ঘটেছে। গ্রীষ্মের প্রখরতা, পাকা ফসলের মায়া, ক্লেশকর দীর্ঘ সফরের কষ্ট, দুর্ভিক্ষের আশঙ্কা সবকিছুকে উপেক্ষা করে এই ত্রিশ হাজার মানুষ যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হন। সৈন্য সমাবেশ ঘটানোই মুসলিম বাহিনীর সামনে একমাত্র চ্যালেঞ্জ ছিল না, বরং তার চেয়েও বড় চ্যালেঞ্জ ছিল এই বিশাল বাহিনীর দীর্ঘ যুদ্ধযাত্রার জন্য পর্যাপ্ত খাদ্য, পানীয়, অস্ত্র ও বাহনের ব্যবস্থা করা। রসুল সাল্লাহ সাল্লাম কোনো রাজত্ব বা সাম্রাজ্যের উত্তরাধিকারী ছিলেন না, সুতরাং এই বিরাট যুদ্ধের ব্যয়ভার বহন করা তার একার পক্ষে সম্ভব ছিল না। তিনি যুদ্ধের খরচ মেটাতে মুসলিমদেরকে এগিয়ে আসার আহ্বান জানান। সবার আগে এগিয়ে আসেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিজের ঘরে যত অর্থ সম্পদ ছিল তার সবটাই তিনি হাজির করেন আল্লাহ নবীর সামনে। নবী জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তোমার ঘরে আর কি অবশিষ্ট আছে? তিনি বললেন, আল্লাহ ও আল্লাহর নবী ছাড়া কিছুই অবশিষ্ট নেই। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এলেন, নিজের সমস্ত মালামাল ও সম্পদের অর্ধেকটা দিয়ে দিলেন আল্লাহর রাস্তায়। এদিকে ওসমান গনি নিয়ে আসেন হাওদাসহ নয়শো ওট, গদি ও পালানসহ একশো ঘোড়া, এক হাজার স্বর্ণমুদ্রা, দুইশো উকিয়া রৌপ্য মুদ্রা সহ বিপুল সম্পদ। পাশাপাশি মোট সৈন্যের এক তৃতীয়াংশ অর্থাৎ দশ হাজার সৈন্যের ব্যয়ভার তিনি নিজের কাঁধে তুলে নেন। এভাবে প্রত্যেক সাহাবী তাদের সাধ্য অনুযায়ী আল্লাহর পথে দুই হাতে সম্পদ উজাড় করে দেন। অতঃপর সমস্ত প্রস্তুতি সম্পন্ন করে নবম হিজরির রজব মাসের এক বৃহস্পতিবার ত্রিশ হাজার সৈন্যের বিশাল বাহিনী নিয়ে তাবুকের উদ্দেশ্যে রওনা হন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম। সবাই সাধ্যমতো দান করা সত্ত্বেও বিশাল সেনাবাহিনীর জন্য তা যথেষ্ট ছিল না। ছিল না পর্যাপ্ত বাহন। প্রতি আঠারো জনের জন্য একটি করে ওটের ব্যবস্থা হয়, যার উপরে তারা পালাক্রমে সওয়ার হতেন। পথিমধ্যে খাবারের সংকট দেখা দেয় তারা নিদারুণ কষ্টে পতিত হন, এমনকি গাছের ছাল পাতা খেয়ে জীবন ধারণ করতে বাধ্য হন। এতে করে তাদের ঠোঁটগুলো ফুলে যায়। তবে সবচেয়ে বড় সংকট হিসেবে দেখা দেয় পানির অভাব।